টাকা দিয়ে কুরবানি হবে? কথা বলেন না কেন, হবে? কিস্তি তুলে টাকা দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে? কিন্তু ধারে করা টাকা দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি কারো কাছ থেকে ধার নেন, হালাত করেন যে ভাই এক মাস পরে তোমাকে দিয়ে দিব, তুমি আমাকে দাও, আমি একটু কুরবানি দিই, সন্তানেরা আছে, ছেলে মেয়ে আছে, তাদেরকে তো গোস্ত দিতে হবে, খাওয়াইতে হবে ঈদের দিন। আপনি যদি ওই ধার করা টাকা দিয়ে কুরবানি দেন, আলহামদুলিল্লাহ কুরবানি হয়ে যাবে। কিন্তু ঋণের ওপরে, সুদের ওপরে টাকা নিয়ে কুরবানি দিলে কুরবানি কবুল হবে? সুদের টাকা দিয়ে কুরবানি হয় না, চুরির টাকা দিয়ে কুরবানি হয় না। চুরির টাকা দিয়ে কুরবানি হবে নাকি? ইমাম সাহেব ওয়াজ করতেছে যে যারা কুরবানি দিবে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা করে নেকি দিবে। বলেন সুবহানাল্লাহ। তো এক চোর বসে থেকেই ওয়াজ শুনেছে। তো চোর রাতের বেলা চুরি করে আসতেছে, চুরি করে গরু নিয়ে চলে আসছে, আর হুজুর তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠেছে। হুজুর কিসের নামাজ পড়ার জন্য উঠেছে? তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠেছে। দেখে শব্দ হচ্ছে, কিরে কিসের শব্দ? পরে লক্ষ্য করে দেখে যে এই মসজিদের পাশ দিয়ে এক লোক গরু চুরি করে নিয়ে আসছে। হুজুর বলছে, কি ব্যাপার ভাই, এত রাত্রে আপনি গরু কোথায় পেলেন? বলছে, হুজুর অমুকের গোয়াল থেকে গরুটা চুরি করে নিয়ে আসলাম। বলছে, এটা তো চুরি গুনার কাজ। বলছে, আমি জানি এটা চুরি গুনার কাজ, আমি এটা দিয়ে কুরবানি দিব। তো বলছে, এটা দিয়ে তো কুরবানি দিলে কুরবানি হবে না, কারণ এটা তো চুরির পশু। তো বলছে, কুরবানি হবে না, আমিও জানি, কিন্তু যতগুলা সোয়াবের কথা জুম্মার দিন আপনি বলেছেন, এই সোয়াবে আমার চুরির গুনাহ মাপ, আর গোস্ত খাবো ফাও। গোস্ত কি খাবো? ফাও। আমাদের যদি এরকম আমল ইবাদত হয় তাহলে কবুল হবে? এক লোক মসজিদে বসে থেকে খালি জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, খালি জিকির করে। মুসল্লিরা দেখে কি রে, কোনো কাজ কাম করে না, খাই কি, শুধু মসজিদে বসে থেকে জিকির করে। একদিন এক ভাই এসে বলতেছে, কি ব্যাপার, তুমি কোনো কাজ কাম করো না, শুধু জিকির করো, তুমি খাও কি আর কাজ কাম করো কি, তোমার কর্ম কি? বলছে, আমার কিছু জমি ছিল, বিক্রি করে পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যাংকে রেখে দিয়েছি, তো ব্যাংকে রেখেছি, এই টাকা তুলি আর খাই। বলছে, এটা তো সুদ, এটা তো গুনাহ। তো বলছে, সুদ গুনাহটা আমিও জানি, এর জন্য টাকা আমার নামে রাখিনি, আমার বউয়ের নামে রেখেছি, যাতে গুনাহ হলে আমার বউয়ের হয়, গুনাহ হলে কার হয়? বউয়ের হয়। এর জন্য কুরবানি হতে হবে খালিস নিয়াতে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। কি দোয়া করলেন? রব্বি হাবলি মিনাস সলিহিন। একটা আমল শোনেন, যাদের সন্তান হয় না তারা বেশি বেশি এই দোয়া করবেন, বেশি বেশি এই দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি পড়বেন, তাহলে আল্লাহ যাদেরকে সন্তান দিচ্ছে না, অবশ্যই যদি একিনের সহিত পড়তে পারেন, ইব্রাহিম নবীকে আল্লাহ যদি ছিয়াশি বছর পরে সন্তান দিতে পারে, ওই আল্লাহ আপনাকে দশ বছর পরে দিতে পারে কি পারে না?
কথা বলেন না কেন, পারে কি পারে না? যদি আপনার তাকওয়া থাকে, যদি আপনার তাকওয়া থাকে। এক ইমাম সাহেব হাত তুলে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতো, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এক মুসল্লি বলে, কিরে আমাদের হুজুর প্রতিদিন এক দোয়া করে রব্বি হাবলি মিনাস সলিহিন, আর অন্য দোয়া নাই কোরআনের ভিতরে? হুজুরকে বলছে, হুজুর আপনি যে এই দোয়া করেন এই দোয়ার অর্থ কি? হুজুর বলছে, বাবা দোয়া করি কিন্তু অর্থ আমি জানি না। আরেক হুজুরের কাছে গেছে, মুফতি সাহেবের কাছে গিয়ে বলছে, হুজুর এই যে এটা যে দোয়া করে আমাদের হুজুর রব্বি হাবলি মিনাস সলিহিনের অর্থ কি? ও বলছে, এটা তো দোয়া না, এটা কোরআনের আয়াত, সূরা সাফফাতের একশো নম্বর একশো এক নম্বর আয়াত। আল্লাহ বলছে রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ তুমি আমাকে একজন নেককার সুসন্তান দান করো। তো বলছে এই দোয়ার অর্থ তাই। এবার দৌড় মেরে এসে ইমাম সাহেবকে বলছে, হুজুর আপনার ছেলে মেয়ে কয়টা? বলছে এগারোটা। সুবহানাল্লাহ বলেন। হুজুর এক বলছে, হুজুর আপনার তো লজ্জা শরম নাই। তো বলছে কে কি হয়েছে? তো বলছে আপনি এখনোই দোয়া করেন? তো বলছে কেন? রব্বি হাবলি মিনাস সলিহিনের অর্থ কি জানেন? আল্লাহ তুমি আমাকে নেককার সুসন্তান দান করো। এবার হুজুর বলছে এই দোয়ার অর্থ যে এই, আমি জানলে এগারো বছর আগে দোয়া ছেড়ে দিতাম। তো এর জন্য আমরা যাই করি না কেন নিয়াত থাকা লাগবে কার? আল্লাহর প্রতি। সম্মানিত মায়ের আমার, এখানে আমি আগেই বলি সেটা ওয়াজের মঞ্চ নয়। আমরা যে কুরবানি দিব আল্লাহ যেন কবুল করে, সরে বলেন আমিন। আমরা সন্তানের এক ফোঁটা রক্ত বের হলে আমরা সহ্য করতে পারি না। সন্তান যদি বিছানাতে দুই দিন অসুস্থ অবস্থায় পড়ে থাকে আমরা সহ্য করতে পারি না। একটু জ্বর আসলে আমাদের মুখে খাবার ওঠে না। সন্তান যদি একটু ব্যথা পায়, একটু কাঁদে, আমরা সহ্য করতে পারি না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ত্যাগ করলেন? তিনি নিজের সন্তানকে ছুরির নিচে দিয়েছেন, কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আপনি যে পশুটা কুরবানি দিবেন এটা যেন মানুষ দেখানো না হয়, এটা যেন আল্লাহর সন্তুষ্টি থাকে আপনার পশু।